আজকে নাকি ভাষা দিবস বলছে ওরা সবাই, দিন রাত্রির এই ভাষাকেই করছি মোরা জবাই। ছেলে আমার স্যুটবুট পরে ইংলিশ স্কুলে যায়, কি প্যান প্যানে বাংলা ভাষা, পিত্তি জ্বলে যায়। বাংলাতে ছাই শেখার মতো আছে নাকি কিছু? ইংরেজিটা বড্ড ভালো, নিচ্ছি তো তাই পিছু। মা ডাকটা কেমন যেন বড্ড ন্যাকা ন্যাকা, বাবা ডাকটা শুনলে পরেই বুকে লাগে ছ্যাঁকা। মম আর ড্যাড দারুণ লাগে, জিও ফ্যান্টাস্টিক। ছেলে আমার বড্ড ভালো, একদম রিয়ালিস্টিক। ফটর ফটর ইংলিশ বলে, ভেরি স্মার্ট my বয়। দেশের কাজে আমার ছেলে, ধ্যাত, তাই কখনো হয়? আমার ছেলে ফরেন যাবে, হতেই হবে ইঞ্জিনিয়ার। বাংলায় থেকে কিচ্ছু হবে না, it's very clear. হঠাৎ দেখি ছেলে আমার খাতা পেন্সিল নিয়ে লিখছে বসে বাংলা ভাষা ভীষণ মন দিয়ে। বলছে, মাগো, বড় হয়ে আমিও শহীদ হব, দেশের তথা দশের কাজে আমিও প্রাণ দেব। অবাক আমি, অবাক হলাম, এমনও কি হয়? ইংরেজিতে পড়লে পরেও রক্তে বাংলা রয়। ঘরে ঘরে আজও জন্মায় রফিক, বরকত, সালাম। আমরাই তো তৈরি করি অন্য ভাষার গোলাম। ছেলে তো ঠিক মানুষ হবেই, আগে নিজে মানুষ হই, নিজেই যেন নিজের ভাষায় মিষ্টি কথা কই। পরের পোশাক ছুঁড়ে ফেলে নিজের পোশাক পরি, নিজের ভাষায় মানুষ হবার প্রতিজ্ঞা আজ করি। দরকার আজ সব ছেলেদের সঠিক অনুশাসন, তবেই তো ভাই সার্থক হবে ভাষা দিবসের ভাষণ। নমস্কার।